ইতিমধ্যেই রেশন কার্ডকে নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটি নতুন নিয়ম জারি করা হয়েছে। এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক প্রত্যেককেই করতে হবে। তাহলে কি কেন্দ্রীয় সরকার রেশন কার্ড থাকলেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেবে? তো এই নিয়ে কি ঘোষণা করা হয়েছে আসুন আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন রেশন কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তিকরণ আগেই করা হয়েছে, সে বিষয়ে আপনারা প্রত্যেকেই জানেন। তবে এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের সংযুক্তিকরণ করতে চাইছে কেন্দ্রীয় সরকার, আর এর জন্যই রেশন বন্টন সংক্রান্ত একটি নির্দেশিকাও প্রয়োজনীয় সংশোধনে প্রস্তাব দিয়েছে কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক। তো বুঝতেই পারলেন কি বলেছে, কি তথ্য দিয়েছে। এখানে পরিষ্কার বলেছে, সরকারি সূত্র মারফত জানা যাচ্ছে গত আটাশেই ফেব্রুয়ারি, দেখুন পরিষ্কার বলেছে, গত আটাশেই ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের সঙ্গে রাজ্য সরকারের খাদ্য সচিবদের একটি গুরুত্বপূর্ণ বৈঠকে কেন্দ্রীয় সরকার তরফ থেকে একটি প্রস্তাব দেওয়া হয়েছে। আর সেখান থেকেই রেশন বন্টন নিয়ন্ত্রণ সংক্রান্ত দু হাজার পনেরো সালের নির্দেশিকায় সংশোধনের প্রস্তাবের কথাও বলা হয়েছে। জানা যাচ্ছে এই সংশোধন অনুযায়ী নতুন রেশন কার্ড বিলির সময় যখন পরিবারের প্রধানের কেওয়াইসি ফর্ম পূরণ করা হবে, তখন এখানে পরিষ্কার দেখতে পাচ্ছেন যে রাজ্য সরকার রেশন কার্ডের সঙ্গে আধারের সংযুক্তিকরণের পাশাপাশি এবার ব্যাংক অ্যাকাউন্টের তথ্যটিও নিয়ে নেবে। কিন্তু প্রশ্ন উঠেছে যে ভবিষ্যতে কি তবে রেশনের চাল এবং গম বিলির বদলে মূল্য ধরে দেওয়ার নীতিতে নগদ ভর্তুকির পথে হাঁটতে চাইছে কেন্দ্রীয় মন্ত্রক, অর্থাৎ রেশনের বদলে তাহলে কি এবার ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে? এ প্রসঙ্গে কি বলেছে, জাতীয় খাদ্য সুরক্ষা আইন অনুযায়ী এখন প্রায় একাশি পয়েন্ট পঁয়ত্রিশ কোটি মানুষকে প্রতি মাসে মাথা পিছু পাঁচ কেজি করে চাল বা গম দেওয়া হয়ে থাকে। আর এবার সেই রেশন কার্ডের সঙ্গেই ব্যাংক অ্যাকাউন্ট জুড়ে দিতে চাইছে কেন্দ্রীয় সরকার, অর্থাৎ রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের সংযুক্তিকরণ করতে চাইছে কেন্দ্রীয় সরকার। আর সেই জন্যই রেশন বন্টন সংক্রান্ত একটি নির্দেশিকাতে দরকারি কিছু সংশোধনের প্রস্তাব রেখেছে কেন্দ্রীয় খাদ্য এবং গণবন্টন মন্ত্রণালয়। তো বুঝতেই পারলেন ঠিক কী কারণে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক করা হচ্ছে। পাশাপাশি কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আগেও জানানো হয়েছিল যে যদি আপনাদের রেশন কার্ড থাকে তাহলে এবং আপনারা যদি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করিয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এক হাজার টাকা করে পাবেন। কিন্তু সেই নিয়ে এখনও অফিসিয়ালিভাবে কিছু ঘোষণা করা হয়নি। তবে আপাতত জানা যাচ্ছে এবার রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক করে নিচ্ছে কেন্দ্রীয় সরকার। এবার সবাইকে কিন্তু এই কাজটি করতে হবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।